মামনি,
জি।
কি লুকিয়ে লুকিয়ে খাচ্ছ বাইরে তুমি?
কিছু না তো,
নিশ্চয় বাইরে কিছু একটা খাচ্ছ।
কিছু না,
তুমি বাইরে রাতে এসে কি খাচ্ছ দেখি?
কিছু না তো,
চিনি খাচ্ছ?
না।
কি খাচ্ছ দেখি? কি খাচ্ছ?
লবণ, লবণ, হুম,
কে? লবণ। দেখি, তুমি লবণ খাচ্ছ কেন? হ্যাঁ,
লবণ খাচ্ছি, ভালো লাগে।
দেখি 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 লবণ নাকি? দেখি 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 লবণ দেখি। উম চিনি খেয়ে লবণের কথা বলতেছো তুমি? আমি রাগ করবো দেখি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দেখছো দেখছো বোকাম একটা ধরতরে চিনি খেয়ে লবণ। সোনা মা,
জি।
কি রান্না করতেছ?
মাছ ভাজি। আর বলো না, বেবিটার খুব খিদে লেগেছে, বেবিগুলা তাই কান্না করছে। তাই একটু ঘরে শুনে একটা মাছ পড়েছিল, তাই মাছ ভাজা রান্না করছে, চালের ভিতর ছিল আর চা ভাত রান্না করছে আর আলু ভাজি।
তাই হয়ে গেছে রান্না?
হুম, না, কাটছি মাছটা।
তুমি রান্না করতে পারো?
হ্যাঁ
তাই তোমার বেবিরা তো কান্না করতেছে।
করতেছি, তাও বলছি
এই একটু দাঁড়াও, রান্নাটা শেষ হলে তোমাদেরকে খেতে।
শালগুলো এতে রাখি।
তো ঠিক আছে, রান্না কখন শেষ হবে? আমিও একটু খেতে চাইলাম, রান্নায় তো এখনো শেষ হয় নাই।
হয়ে গেছে। হুম, চুলে বসে দেবো, ঢাকনা দেবো, হয়ে যাবে,
তো তাড়াতাড়ি রান্না করলে একটু খেয়ে নিতাম।
কেটে হয়ে গেছে। কেটে রান্না করতে দেই, হয়ে গেছে। হুম, এখন আগুন যায়।
হুম,
আল্লাহ, কাঠগুলো কই? হুম, এখন কাঠগুলো আগুন ধরে দিই, কাঠগুলো আগুন ধরে হয়েছে, দিই,
তেল আবার গায়ে আসবে না?
হয়েছে। এখন তেলগুলো, এখন তেলগুলো দেই,
ওরে বাবা, রান্না করতেছে, তেল গায়ে আসবে।
তেলগুলো একটু দিই,
তেলের কি শব্দ,
পানিগুলো দিই।
ইস কি শব্দ।
এখন তুমি রান্না, এখন আলু ভাজিগুলো দিয়ে ফেলি, আমি ওই মাছগুলো দিই, রান্না করতে হবে এবার। দিই দিই কই আছে
ইস, কি সেন্ট বেড়াইছে। আহ, ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি রান্না শেষ করে।
তুমি একটু ওয়েট করো,
আমি তো ওয়েট করতেছি।
আমার রান্নাটা করতে হবে। একটু পানি দিয়ে ফেলি,
ওই আমি আর বসে থাকতে পারবো না, খেতে দেয় না। তাড়াতাড়ি খেতে দাও, খুব ক্ষুধা লেগেছে, তোমার ডলেরও ক্ষুধা লেগেছে।
ঠান্ডাটা দেই, কয়েক মিনিট থাকবে। হয়ে গেছে, হয়ে গেছে।
কয়েক মিনিট থাকবে। ঠিক আছে,
এই যে এখন প্লেটে সবার জন্য পেলে দেব।
গুড।
এই যে নাও, তোমরা সবাই ভাগ ভাগ করে, ওরা তো খেতে পারে, তাই আমি খেয়ে নিচ্ছি।
হুম, ওরা খেতে পায় না তাই তুমিই খাওয়াই দিলা,
হুম,
একটু আমাকে দিলা না?
আমি দিচ্ছি তোমাকে, বেলা আরো তো আছে।
তাই
খাসি মাছ মাছ মাছের রান্নাটা দিয়ে ফেলি। এখন আলু ভাজিটা দেই, ভাতটাও দেই। এখন
দিয়ে দাও, দিয়ে দাও, তাড়াতাড়ি দিয়ে দাও,
পানি খাও, পানি খাও, পানি খাও।
আমাকে একটু দাও না খাই।
আচ্ছা, এখন তোমাকেও দিচ্ছি পানি।
উম, উম, কি মজা রান্না, খুব স্বাদ হয়েছে, আলহামদুলিল্লাহ।
পানিটা খাও।
ঠিক আছে, bye bye.
টাটা। আপনাদের বান্ধবী, আপনাদের বান্ধবীকেও নিয়ে আসবেন আমার baby show.
Okay, bye baby.
তোদের জন্য আমার মাথা গরম হয়ে গেছে। একটা বড় কি দুজন নিতে পারে? আমি ফুলাই দিচ্ছি তোরে, তোলা খেল। না না, আমি আমরা আমি একটা নেবো না, আমি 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 আমি। চুপ কর, চুপ কর,
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে সোনামা, কি হয়েছে বলো তো, বলো বলো।
আর বলো না। একটা বেলুন এনেছি, সবাই নিতে বলে, সবাই নেয়।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এলা দুইজন।
সবাই নিতে চায়।
হ্যাঁ, আমি বলতেছি
হুম, কি বলতেছো বলো তো?
ফুলাই দেই, সবাই খেয়াল কথা শুনে না, আমার জামাই মাথা নষ্ট।
হুম, মাথা নষ্ট।
হ্যাঁ
এই তোমরা কেন কথা শোনো না? আরো নেবো, আরো নেবো, আরো নেবো, বেলুন আরো নেবো, আরো নেবো। দেখছো
হ্যাঁ, কত দুষ্টু।
দুষ্টু, এত দুষ্টু।
আমি বলতেছিলাম অনেকদিনে কি হয়েছে জানো?
কি হয়েছে?
একটা দাঁত পড়ে গেছে, একটা দাঁত আছে পড়ে।
হ্যাঁ, ও তাই, মারামারি করতে করতে
হ্যাঁ হ্যাঁ, দাঁত পড়ে গেছে আর মাথা ফেটে গেছে, অনেক রক্ত বেরিয়েছিল। আবার মাথাতে ব্যান্ডেজ, হ্যাঁ শুকায় গেছে, তাই ব্যান্ডেজটা খুলছি, ভালো হয়ে গেছে মাথা।
আবার দুষ্টুমি শুরু করছে।
দুষ্টুমি করিও না, সবাই মিলেমিশে খেলো। বেলুনটা ফুলিয়ে দেখ, ওরা মিলেমিশে খেলো।
আম ওরা খেলতেই চায় না মিলেমিশে, ওরা শুধু মারামারি আর মারামারি আর মারা।
তাই মারামারি আর মারামারি আর মারামারি।
হুম, এই বেলুনটা দেখো, দেই এই দেখো, আমার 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 আমার
সবাই বলে আবার আবার আবার। তা কাউকে দেওয়ার দরকার নাই, এটা আমাকে দিয়ে দাও।
না।
তাহলে ওরা বুঝবে যে আর দুষ্টুমি করবে না, তখন বলবে যে আর দুষ্টুমি করা যাবে না, দাও আমাকে দিয়ে দাও, দেখি ওরা ভালো হয়ে যাবে কালকে থেকে।
আচ্ছা,
বলো আজকে দিয়ে দিলাম, তোমাদের আর খেলার জিনিস নাই, এখন ভালো হয়ে যাবে কালকে। বলবে আল্লাহ আর আমরা দুষ্টুমি করবো না, দাও আমাকে দিয়ে দাও। দাও।
তোমার বেবিকে দিও।
আচ্ছা আমার বেবিকে দিব, ঠিক আছে। ওদের শাস্তি এইটা আজকে, ওদের কারো হবে না। কি মজা তোমাদের হলো না, ভালো থেকো বাচ্চারা।